বুঝান লাগে, হাসে, এটারে আযাব মনে করে। আর আমি 25 বছর গবেষণা করে তোর সন্তানের কাছে এটা দিয়ে যাচ্ছি, তোর মসজিদে দিয়ে যাচ্ছি, তুই আযাব মনে করস। 53টা কিতাবের কথা কেউ বললো না। হুজুর এটি পাবলিশ করেন, আমি বক্তব্য দিব প্রয়োজনে, বা আমি এগুলো চালাবো নাই। মানুষ এলেম এভাবে চলে যাবে। কাফেরেরা কুফর শক্তিকে প্রমোট করার জন্য হাজার হাজার কোটি টাকা ব্যয় করে। এক একটা শিল্পীকে 10 কোটি টাকা দিয়ে উম্মতে কি করে কনসার্টে নিয়ে আসে। আর আলেমেরা টিচারের মতো শিক্ষকতা করে পয়সা নিব, ধর্ম ব্যবসায়ী। কি ব্যবসায়ী? ধর্ম তোরে এমনি এমনি তুই হাই যাবি গে, তো ধর্ম তুই করস না, ব্যবসা তুই শুরু কর। এই যে যুবকেরা এত লাখ টাকা খরচ করে আজকে প্রবাসীরা মাহফিলটা করলো, আমরা আসি শুনতেও বিরক্ত বোধ মনে করি। কথা ঠিক কিনা? তাহলে মুমিন হইতে হইলে আল্লাহর প্রতি বিশ্বাস, অদৃশ্য এলবাকায় আমরা দেখি না, না দেখি বিশ্বাস করি। 2 নম্বর হলো কি? নামাজ। কি নামাজ? এই মুসলিম মিল্লাত থেকে নামাজ চলে গেছে। এতগুলো মানুষ বয়ানে আসে, শুধু এই মানুষগুলো যদি ফজরের নামাজের জমাতে আসে তাহলে সমাজ কত সুন্দর হয়, আল্লাহ আমাদের প্রতি কত খুশি হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাত। কিয়ামতের মাঠে আল্লাহর বান্দাদের মাঝে প্রথম যে মামলার শুনানি করা হবে সেই মামলার নাম নামাজ। পয়লা মামলাতে পারে গেলে বাঁচি গেছ। কি হয়ে গেছ? প্রথম মামলাতে যদি আল্লাহ রেহাই দেয়, আল্লাহর অশেষ রহমতে আল্লাহ আপনাদেরকে বাঁচাই দেবে। কবরে শোয়াইলে মাথার দিক দিয়ে দাঁড়াইব কি? নামাজ। ফেরেশতারা অস্ত্র টস্ত্র লই আত্মরা লই পিটা শুরু করব, মাথা দিয়ে আমরা আফসারির মুখ দিব বাড়ি হেমাতি। তখন এই নামাজের দিক দিয়ে খাওয়া দিব, তুমি কেউ?